গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, Bj Mallika ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন একটি দিন এবং নতুন একটি সকাল আর নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকাল সকাল আর ক্যামেরার সামনে এসে ইন্ট্রো দিচ্ছি না। আজকে সকাল থেকেই কিন্তু কাজের চাপটা একটু বেশি, কারণ কালকে সারাদিন বৃষ্টি হওয়াতে ঘর বারান্দা ভীষণই খারাপ হয়ে গেছে। ল্যাপা মোছা তো করতেই হচ্ছে, তার উপর থেকে জামা কাপড় একটাও শুকোয়নি। স্নান করে সমস্তটা মেলে দিয়েছিলাম, তো কালকে তো শুকোয়নি, কিন্তু আজকে সকালবেলা দেখি সমস্তটা শুকিয়ে গেছে। তো সেগুলোকেই সকাল থেকে গোছাগুছি কাজে লেগে পড়েছি। ঘুম থেকে ওঠা মাত্র ল্যাপা মোছার পর এই কাজটা লেগে পড়েছি। তো গোছাগুছি করা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার লেগে পড়লাম মোছামুছির কাজে। তো একদিক থেকে মোছামুছির কাজটাও সেরে নিচ্ছি। কিছুদিন আগে মেলায় গিয়ে এই ফুলদানিটা কিনেছিলাম, যেটা আমার হাতে দেখলে। আর অনেক কটা জিনিস আছে এই বাক্সর মধ্যে, যেটা তোমরা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক কটা কাপড় গোছানো, বিছানা গোছানো সমস্তটা কমপ্লিট করে নিয়ে বাইরের দিকে আসলাম। এখন হচ্ছে নিচের দিকে আর কি গোবর মাটি দিয়ে ল্যাপা মোছা করতে হবে, সেই কারণে বালতিতে নিয়ে গেলাম গোবর, তারপর মাটি, সমস্তটা আগে থেকে গোলা থাকে, তো শুধু একটু জল দিয়ে সেটাকে একটু ভালো করে গুলে নিয়ে তারপর লেগে পড়লাম ল্যাপা মোছার কাজে। তো এটা সেরে নিয়ে কিন্তু কিছু কাচাকুচির কাজ আছে যেগুলো করতে হবে। কালকে একটা জামা ছিল যেটা পরিষ্কার করা হয়নি, আর তার সাথে ছিল জুতো। মেলা দেখতে গিয়ে জুতোটা নষ্ট করেছি, আর নষ্ট করেছি কি এত ধুলো লেগেছে কি আর বলবো, আর সেটাকে পরিষ্কার করা হয়নি। তো আজকে সকাল থেকে রৌদ্রটা বেশ ভালো ছিল, তাই সকাল থেকে কিন্তু এগুলো কাজটা আগে সেরে নিচ্ছি। মাটির বাড়ি গোবর মাটি দিয়ে ল্যাপা মোছা করা থাকলে আর রৌদ্রে যদি শুকিয়ে যায় বেশ ভালো লাগে দেখতে, কিন্তু কিন্তু যখন ওই বৃষ্টিতে ভিজে যায় না তখনই কিন্তু মনটা খারাপ হয়ে যায়, এত খারাপ লাগে না কি আর বলবো। তো সকালবেলাতে সমস্ত কাচাকুচি করে দেওয়া হয়েছে, আর কতটা ভিজেছে দেখতেই পাচ্ছ তোমরা।
সকালবেলাতে ঘুম থেকে উঠে অনেক কটা কাজ সেরে ফেললাম, আর তোমাদের সামনে আসার সুযোগ তো একবারও হয়নি, তো প্লিজ কেউ কিছু মনে করো না। আর এখন আমি করছি হচ্ছে গিয়ে যে ব্রাশ, আর সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন ব্রাশ করে মুখ ধুয়ে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করতে হবে। আর বেলা কিন্তু অনেকটা গড়িয়ে গেছে, কারণ দেখতেই পেলে তোমরা এখন রৌদ্র উঠেছে। আর এখন তো সকালে ঘুম থেকে উঠলেই রৌদ্র পড়ে, কিন্তু গতকালকে কিন্তু ভীষণ পরিমাণে বৃষ্টি পড়ছিল, সারা দিনটাই বৃষ্টি পড়ছিল, এতটা বৃষ্টি। তোমাদের দিকে বৃষ্টি হয়েছে কিনা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না। তো বাড়ির পেছন দিকটায়, মানে পিছন দিকে দরজার সাইডে আছি, তো এইদিকে কিছু ফুলের গাছ আছে, যেগুলোকে কি ফুল বলে আমি ঠিক জানি না, তোমাদের জানা থাকলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
ফুলগুলো, এগুলোকে ঠিক কী ফুল বলে তোমাদের জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো নামটা। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর একটা দুটো না অনেকগুলো গাছ আছে। এই যে এই সাইডে এই কটা গাছ আছে, আবার অন্য সাইডে কিন্তু আরও অনেকগুলো এই ফুলের গাছগুলোই আছে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বড় করছি না। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।